সোনার ফসল ভরায় আমার সোনার দেশ ভাই, সোনার ফসল ভরায় আমার সোনার দেশ ভাই। সবাই মিলে এসো সোনার দেশটা সাজাই। সবুজ শ্যামল মাঠে মাঠে সোনার ফসল ফলে, রূপালি মাছ উপচে পড়ে পুকুর নদীর জলে। সবুজ শ্যামল মাঠে মাঠে সোনার ফসল ফলে, রূপালি মাছ উপচে পড়ে পুকুর নদীর জলে। চাষের জন্য উন্নত জাত খুলে দিল চাষির বরাত, চাষের জন্য উন্নত জাত খুলে দিল চাষির বরাত। সার সেচ কৃষি ঋণের কোনো অভাব নাই, সবাই মিলে এসো সোনার দেশটা সাজাই।
মা, ও মা,
আয়া পড়ছো?
বাজানে খাওন দাও।
তোরা দুইজন আগে খাইলা, আমি তোর বাজানের খাওন দিতাছি।
পরে খামনে, বাজানে আগে দাও, বাজানে খিদা লাগছে।
মাইয়ার তামসা দেহ, বাজানের লিগে দরদ কত।
দরদ আমার তোমার জন্য কম না মা। তাও তো তুমি আমারে ক্লাস ফোরে উঠতে না উঠতেই বিয়া দিতে চাইছিলা।
তখন তো আমাকে অভাবে সংসার আছিল রে মা, খেতে ফসল হয়নি, তোকে ঠিক মতো খাওন দিবার পারতাম না।
থাক মা, অভাবের দিন মনে হয় না লাভ নাই। ভাগ্যিস আল্লাহ মুখ তুলে চাইছে, এখন আমাকে কোনো কিছুরই অভাব নাই। এখন আমাকে খেত ভরা ফসল, আমিও পড়বার পারতাছি।
মা, আমিও।
হ বাবা, তুমিও লেখাপড়া করবার পারতেছো।
আমি পড়ালেখা কইরা অনেক বড় অনেক বড় ডাক্তার হব।
হাসাই, আর আমার আম্মা জানে কি হইব।
আমি কি অমু ভাবতে হইব।
যাও তোমরা দুজন কাপড় বদলাই আসো, আমি তোমার বাজানের খাওন দিতেছি।
চল যাই।
বাজান, ও বাজান, খাওন আনছি।
আরে আমার টিয়া ময়না পাখি আইসা পড়ছেন। হ্যাঁ, আমার আম্মা জান আইসা পড়ছেন। আম্মা জান, তা আমার ময়না টিয়া পঙ্কি দুই কান কি খাওন আনছেন আমার জন্য?
ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পটলের দোলমা আর ঘন ডাল চচ্চড়ি।
এ তো দেখি রাজা বাদশাকেও খাওন।
হেলার মা,
আইতাছি।
ভাত দাও। আর কিছু নাই?
ঘরে তো কিছুই নাই,
ও, তুমি খাইবা না?
পরে খামু।
বাজান, তুমি কি চিন্তা করতেছো?
না মা, কিছু না। আসো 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 বাজান আসো। টিয়া পাখি, হ্যাঁ স্কুলে গেছিলে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
রহিম ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার রহিম ভাই, প্রতিদিন বাচ্চাদের সঙ্গে গল্প করেন, আমার যে কি ভালো লাগে, একেবারে সোনার টুকরা বাচ্চা আপনার।
হ্যাঁ কৃষি অফিসার সাহেব, গল্প না, এটাই এখন সত্য কথা।
হ্যাঁ
আমাকে এখন কোনো অভাব নাই, দুঃখ নাই, কষ্ট নাই। এই জমি জিরাত কইরাই গ্রামের মানুষ আমরা এখন অনেক ভালো আছি।
রহিম ভাই একদম ঠিক কথা বলেছেন, একদম খাঁটি কথা। দেখেন বাংলাদেশ এখন 16 কোটি মানুষের খাদ্যের চাহিদা পূরণ করতে পারছে। দেশে এখন কোনো খাদ্য ঘাটতি নেই। আরে এখন তো বিদেশ থেকে চাল আমদানি করতে হয় না, বরং আমরা কি করি, আমাদের সুগন্ধি চাল এখন বিদেশে রপ্তানি করি।
কৃষি অফিসার ভাই, দেখেন আমার এই ময়না টিয়া পঙ্খী, দেখেন কত খাবার আনছে।
ওরে সর্বনাশ
আহেন দুই ভাই মিলে একটু খাবার খাই।
ভাই, একদম পারবো না, আমার একদম পেট ভরা।
চাচা আসেন না, নাইলে কইলাম রাখো।
এই ময়নাটি আবার রাগ করবে, অল্প একটু শরিক হই। দেখি ভাবি বেগুন ভাজি করছে না? বাহ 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 বাহ, আসলেই তো একেবারে জমিদারি খাবার। হ্যাঁ বাহ চমৎকার।
আচ্ছা, ওই নতুন জাতের ধান তো লাগাইলা, ফসল কেমন হইল?
কৃষি অফিসার ভাই কইছেন এই জাতের ধান খুব কষ্ট সহ্য করতে পারে, সহজে নষ্ট হইব না।
কো কি সত্যই?
আমাগো দেশের কৃষি বিজ্ঞানীরা এরকম কষ্ট সহ্য করা উচ্চ ফলনশীল অনেক জাতের ধান উদ্ভাবন করেছে।
হাসাই, এইরকম কথা তো আগে কোনোদিন শুনি নাই।
শুনবা শুনবা, আরো কত কি যে সুখের সংবাদ শুনবা। ওই যে কথায় কয় না, রাজা ভালো তো রাজ্য ভরে ওঠে সুখে শান্তিতে। এই সব সম্ভব হয়েছে আমাদের সরকারের গুণেই। জানো, আমাকে এই সরকার অনেকগুলো উচ্চ ফলনশীল, যেমন ধান, গম, যব, ভুট্টা, এই ধরনের অনেক জাত উদ্ভাবন করছে। আরো করবো, এ তোমার কয়ে দিলাম।
তাইলে তো ভালোই হইব।
মা পড়ো, মনোযোগ দিয়ে পড়ো। হ্যাঁ কি ভাই কেমন আছেন? তা সারের দাম এখন কেমন চলতেছে?
সারের দাম তো কমছে রহিম ভাই।
হ্যাঁ, এক সময় এই সার কালোবাজারি হইতো আর দাম ছিল আকাশ ছোঁয়া। তা তো সময় মতো পাওয়া যেত না। আর অহন
এখন তো প্রতিটা ইউনিয়নে খুচরা সার বিক্রেতা নিয়োগ দিছে সরকার, এখন সহজে সার পাওয়া যায়।
শুধু কি সার, সরকার এখন উচ্চ ফলনশীল বোরো ধানের বীজ সরবরাহ করছে, আর বীজ কেন্দ্র তো ঘরের পাশেই।
ভর্তুকির কথাটা তো বললা না রহিম ভাই।
হ্যাঁ, কোন দেশের সরকার সার, জ্বালানি, সেচ কাজ আর বিদ্যুতে ভর্তুকি দেয়? হ্যাঁ
হ্যাঁ,
কোন সার কতটুকু নিবে? সার এখন বেশি বেশি করে নিতে পারবা।
না ভাই, বেশি লাগবো না, পরিমাণ মতো দেন। কৃষি অফিসার ভাই আমাকে শিখাইছেন রাসায়নিক সার জমিতে পরিমাণ মতো ব্যবহার করা উচিত এবং রাসায়নিক সারের চাইতে জৈব সার জমিতে ব্যবহার করা ভালো, এইটাও আমাকে শিখাইছেন।
জৈব সার বেশি বেশি জমিতে দিলে ফসলের কোনো ক্ষতি হয় না, আর মানুষেরও কোনো স্বাস্থ্যের ক্ষতি হয় না।
হ্যাঁ, অফিসার ভাই আমাকে সেইটাও শিখাইছেন। আক্তার ভাই, কি বেচলা?
মিষ্টি কুমড়া বেচতে আইছিলাম,
বেচা বিক্রি কেমন?
মোবাইলে দাম শুইনা নিছি না, দালাল আমারে ঠকাইতেই পারে নাই, ভালো দাম পাইছি।
তাইলে তো তুমি বেজায় খুশি। মিষ্টি খাওয়াইবা না?
খাওয়াই মনি, বাড়ি আইসো।
আচ্ছা, আমরা কিন্তু ঠিকই আসুন।
ভর্তুকির কথা কইছিলাম না, ওই দেখো কত কৃষকেরা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দিয়া তারা কাম করতেছে। ভর্তুকির মাধ্যমে সরকার আমাদের কম মূল্যে পাওয়ার টিলার, ট্রাক্টর আর উন্নত মানের যন্ত্রপাতি কেনার জন্য আমাদের সুযোগ করে দিয়েছে।
আচ্ছা, আমি তাহলে কথা বলি, আপনারা শুনেন। সেটা হচ্ছে যে আমাদের এখন থেকে নতুন ধরনের ফসলের চাষ করতে হবে। বিভিন্ন অঞ্চলের মাটি বিভিন্ন রকম। সেই নতুন নতুন ফসল কিরকম? যেমন মনে করেন স্ট্রবেরি, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে মাশরুম, ভুট্টা, এই ধরনের নতুন ধরনের ফসল উৎপাদন করলে আমাদের কি হবে, জায়গা কম লাগবে কিন্তু ফলন বেশি করা সম্ভব হবে। আর বেশি ফলন হলে বেশি লাভবান হওয়া সম্ভব হবে। তো আমরা কি চাই না ভাইয়ারা যে বেশি বেশি লাভবান হই? হ্যাঁ হ্যাঁ,
স্যার, আমিও এই ধরনের একটা নতুন ফসল চাষের চিন্তা ভাবনা করছি, কিন্তু পরে ঝামেলা হইব না তো স্যার?
খুবই ভালো কথা। আরে কি বলেন রহিম ভাই, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সরকার তো এখন আমাদের সবার পাশে আছে। আইলা, সিডর এই ধরনের মারাত্মক কোনো দুর্যোগ এলেও কৃষকের এখন আর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, কারণ সরকার কৃষিখাতে ভর্তুকি দিচ্ছে। শুধু তাই নয়, আচ্ছা ভালো কথা, এই আপনারা কি কৃষি উপকরণ সহায়তা কার্ড পেয়েছেন? হ্যাঁ, দেখি তো দেখি।
আমি পেয়েছি স্যার। স্যার এই যে
বাহ চমৎকার। এই যে এই কৃষি উপকরণ সহায়তা কার্ড দেখালে কি হয় বলেন তো রহিম ভাই?
স্যার, এই কার্ড দেখালে আমরা সহজে ওই ডিজেল, সার, বীজ এগুলো পাইতে পারি।
বাহ বাহ, আপনারা সবাই শুনলেন তো কি পাওয়া যায়? এই কার্ড দেখালে সার, বীজ, উন্নত মানের বীজ, উন্নত মানের সার, তারপরে ডিজেল। শুধু তাই না, সরকার কি করেছেন আমাদের জন্য? আমাদের কৃষক ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য সরকার আরো অনেক কিছু করেছেন।
প্রত্যেকটি অঞ্চলে কৃষি যোগাযোগ এবং তথ্য কেন্দ্র চালু করেছে, কল সেন্টারের ব্যবস্থা করেছে। এখন কৃষক যে কোনো একটা সমস্যা হলে সেই কল সেন্টারে ফোন করে জানতে পারে আমার ফসলের এই ক্ষতি হয়েছে, এখন আমি কি কীটনাশক দিতে পারি, আমার ফসল বাড়ছে না, এখন আমি কি সার প্রয়োগ করতে পারি। এখন কৃষক কল সেন্টারে ফোন করে সঙ্গে সঙ্গে তথ্যগুলো পেয়ে যাচ্ছে।
আমার এই বাগান খাতে পোকা ধরছে, এখন আমি কি উপায় করি? আমার বাগান গাছ সব মানুষ হয়ে গেল গা।
প্রথমে আপনাকে জমি আগাছামুক্ত করতে হবে এবং বয়স্ক পাতা বাছাই করতে, হাত বাছাই করতে হবে এবং আক্রান্ত ডগা যেগুলো আছে সেগুলো আপনাকে কেটে দিতে হবে। জমি পরিষ্কার পরিচ্ছন্ন করে 10 লিটার পানিতে ভলিউম ফ্লাক্সি একটা ওষুধ আছে, এই ওষুধটা 10 লিটার পানিতে 10 মিলি মিশ্রিত করে নিয়ে 5% জমিতে আপনাকে ভালোভাবে স্প্রে করতে হবে।
এছাড়াও যদি আর কোনো সমস্যা হয়, আমি তো আছি আপনাদের সঙ্গে, আছি না? আমি সব সময় আপনাদের সুখে দুঃখে আপনাদের সঙ্গে থাকবো। শুধু আমি না, আমাদের অন্যান্য অফিসের অন্যান্য স্টাফরাও আছেন, আপনাদের সুখে দুঃখে সবসময় তারা আপনাদের পাশে থাকবেন। এটা অনেক ভালো হলো না কৃষকের জন্য?
স্যার ভালো, অনেক ভালো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রহিমিয়া কেমন আছো? বসো বসো বসো। রাহেলা কেমন আছো মামুনি? বসো বসো। তারপরে খোঁজ খবর কি? সব খবর ভালো তো?
জি স্যার, জি স্যার ভালো।
তো আমি তো এমনি একটু ডেকে পাঠাইছি এই কারণে যে তোমার মেয়েটা তো অনেক ভালো রেজাল্ট করছে।
জি স্যার।
হ্যাঁ মামুনি, তোমাকে বলি, তুমি অবশ্যই চেষ্টা করবা লেখাপড়াটাকে ঠিকভাবে চালিয়ে যাওয়া, বাবা মাকে সহযোগিতা করবা, পাশাপাশি আমাদের কাছে কোনো সহযোগিতা লাগলে তুমি আমাদেরকে বলবা। এবং তার ফিউচারও অনেক সুন্দর। সে এখন যেভাবে লেখাপড়া করতেছে, এইটাকে যদি ধারাবাহিকভাবে সে ধরে রাখতে পারে তাহলে জীবনে সে অনেক দূর আগাতে পারবে।
ওই রহিম ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সামনে কই গেছিলা?
আমার ময়না পাখিটার সামনে তো ফাইনাল পরীক্ষা, তো স্কুলে হেডমাস্টারের সঙ্গে দেখা করতে গেছিলাম।
ও তো তুমি তো আমার সঙ্গে এখন আর দেখা টাকা করো না, টাকা পয়সাও নেয় না, কি ব্যাপার?
টাকা পয়সা এখন আর লাগবো না।
লাগবো না কেন? কেন কেন লাগবো না? শোনো, তোমারে আমি ধার দিবার পারি, ফসল উঠলে তুমি আমারে দিয়া দিবা, আর ওই আসল থেকে তুমি 20 ভাগ আমারে সুদ দিয়া দিবা, এই তো।
হাসমত ভাই, আমি এখন ধার নেই না, ঋণ নেই।
ঋণ? আরে আমি তোমারে ঋণ দেব।
হাসমত ভাই, ঋণ আমি তোমার কাছ থেকে নিব না, আমি ব্যাংক থেকে ঋণ নিব।
ব্যাংকে যাইবা তুমি, আর ব্যাংকে তোমারে ঋণ দিব, তোমারে ব্যাংকে ঢুকতে দিব, ব্যাংকে তোমারে টাকা দিব। হাসাইলাম।
হাসো হাসো, বেশি কইরা হাসো।
ওই ভাই, আমি হাসলাম কই? হাসলাম কই? হুম।
চাচা না হাসেন তো মুখখান বন্ধ করেন, কেমন জানি দেখাইতেছে।
শোনো, সরকার এখন এই 10 টাকার বিনিময়ে আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দিতেছে।
হুম
এই 10 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুললে একটা কার্ড দেয়, সেই কার্ডটা দেখাইলে অনেক ধরনের সুযোগ সুবিধা এই কৃষকরা পায়।
হুম আচ্ছা, হ্যাঁ,
যেমন তোমার সার, তেল, ডিজেল, সবজি বীজ, এইগুলো স্বল্প মূল্যে আমরা পাইতে পারি।
হুম আচ্ছা,
আর তাছাড়া সারা বাংলাদেশের কৃষক এই 10 টাকার অ্যাকাউন্ট খুললা ক্ষুদ্র ঋণ নিয়া সেইখান থেকে তারা চাষাবাদ করে অনেক সফলতা অর্জন করছে।
হুম হুম।
তারা এখন তোমার মতো দালালদের কাছে আর টাকা ধার নেয় না। দালালদের অবস্থান শেষ। এখন ডিজিটাল বাংলাদেশ, মোবাইল টিপলেই টাকা আসবে, মোবাইল টিপলেই টাকা যাবে। কত সুযোগ সুবিধা দিচ্ছে এই সরকার, তুমি তো ঘুমায় রয়েছো, কিছুই জানো না। আসো আসো।
একটি বাড়ি একটি খামার। সরকার এখন প্রত্যেক বাড়িরই একটা করে খামার করে গইরা তুলতাছে। আমাগো হাঁস মুরগির খামার।